এই ভাই, তুই এই নতুন বলটা আমাকে দে, এই নতুন বলটা দিয়ে আমি প্রথমে খেলবো।
না, এই বলটা মা আমাকে দিয়েছে, তুই না, এই বলটা দিয়ে আমি আগে খেলবো।
এই দুজনে মিলে বসে চুপচাপ খেলা কর, একদম ঝগড়া করবি না। আর আমি যেন না দেখি ঘর থেকে বাইরে কোথাও গেছিস। আমি চালটা বেছে নিই, তারপর তোদের খেতে দিচ্ছি। কালকে যে নতুন বলটা এনে দিলাম ওইটা নিয়ে দুই ভাই বোনে চুপচাপ খেলা কর এখন। আমি যেন দেখি দুজনেই লক্ষ্মী হয়ে আছো।
এই যা, বলটা চলে গেল, দেখলি তো ভাই?
এই দিদি যা না রে, গিয়ে বলটা নিয়ে আয়।
তুইও চল আমার সঙ্গে, দুজনে মিলে বলটা আনবো গিয়ে, তাড়াতাড়ি চল। তুই দাঁড়া এখানটায়, আমি বলটা তুলছি। আরে এই পাশে এটা কি পড়ে আছে দেখি তো। এই ভাই, এটা কি পড়ে আছে দেখ তো।
কি রে দিদি?
দাঁড়া, এটাকে আমি ভালো করে দেখি। আরে এটাতে একটা ফল, এটা কি ফল? চল এটা মাকে দেখাই।
দিদি দেখ কত বড় ফল, এই ফলটা কেমন খেতে হবে রে, খাই তো একটু।
না ভাই দাঁড়া, খাস না খাস না।
আরে তুই দাঁড়া তো, একটুখানি খেলে কিচ্ছু হবে না, তুই কিন্তু মাকে বলবি না, আমি একটুখানি খাবো।
না ভাই খাস না, মা জানতে পারলে কিন্তু খুব বকবে। মা কিন্তু বারণ করেছিল দুষ্টুমি করতে। ভাই খাস না, দাঁড়া ভাই খাস না। আরে ভাই, তোর কি হলো ভাই? এই ভাই ওঠ, কি হলো তোর? এই ভাই ওঠ, এই ভাই কি হলো তোর? মা, ও মা, তাড়াতাড়ি চলো, দেখো না ভাই ওখানে কেমন করছে। দেখো না ভাইকে বারণ করেছিলাম, তারপরও ওই ফলটা খেয়ে নিল। ও মা চলো না, দেখো না ভাইকে, তাড়াতাড়ি এসো মা, তাড়াতাড়ি এসো। ভাই কি একটা ফল খেয়ে নিয়েছে মা, দেখো না।
কি হয়েছে ইতু, তোর ভাই কি খেয়েছে?
দেখো না মা, ভাই ওখানে পড়ে গেছে, কোনো কথা বলছে না।
কথা বলছে না? হে কি তুতু, তুই ওখানে ওইভাবে পড়ে আছিস কেন? হায় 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 রে, কি হলো তোর? আমি এখন কি করব হে ভগবান? তুতু রে, এই তুতু, তোর কি হলো? আমি এখন তোকে নিয়ে কার কাছে যাব তুতু? এই তুতু, শুনছিস আমার কথা? তুই কি খেয়ে ফেললি? আমাকে কেন দেখালি না খাওয়ার আগে? কেন এরকম করলি তুতু? এই তুতু, তুতু, এই তুতু, তুই শুনতে পাচ্ছিস আমার কথা?
ভাই, এই ভাই, ভাই তুই ঠিক আছিস?
কি রে, এই তুতু শোন না তুতু।
শুভ্রা, ও শুভ্রা, এ কি তুমি কাঁদছো কেন? আরে কি হয়েছে? এ কি তুতু তোমার কোলে কি করছে? ওর কি হয়েছে গো? এই ইতু, তোর ভাইয়ের কি হয়েছে রে? ওইভাবে শুয়ে আছে কেন? আমি তো তোমাদের বাড়িতে এলুম একটু নুন নিতে, কিন্তু এ কি অবস্থা দেখছি এসে।
দেখো না আমার ছেলেটার কি হলো।
ইতু বললো ও একটা কি ফল খেয়ে নিয়েছে, দেখো না।
ফল? কি ফল খেয়েছে?
বুঝতে পারছি না কি ফল খেয়েছে।
ফল খেয়ে নিয়েছে? সে আবার কি ফল গো যে এরকম অবস্থা? দেখি তো। আরে এর তো গায়ে বেশ ভালোই জ্বর আছে গো। কি ফল খেয়েছে গো, আমাকে একটু দেখাও তো, দেখি আমি চিনতে পারি কি না।
এই দেখো, এই ফলটা খেয়েছে, কতটা বিষাক্ত ফলটা সেটাও তো বুঝতে পারছি না, কোথা থেকে যে পেলো।
ও, এই ফলটা? হ্যাঁ, এই ফলটা তো আমি জানি, এই ফলটা খুবই বিষাক্ত। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি ওকে নিয়ে বসো, আমি এর জড়িবুটি জানি, আমি তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসছি। তুমি একদম চিন্তা করো না, আমি যাব আর আসবো।
বাবা তুই একদম ঠিক হয়ে যাবি, মালতী মাসি ওষুধ আনতে গেছে, ওটা খেলেই তুই ঠিক হয়ে যাবি একদম।
শুভ্রা, এই শুভ্রা, আমি চলে এসেছি ওষুধ নিয়ে। এই পাতাটা বেটে ওকে খাওয়ালে ওর জ্বর একদম নেমে যাবে, আরও কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যাবে। চিন্তা করো না, আমি এটা বেটে আনছি, তুমি এটা ওকে খাইয়ে দাও, ও ভালো হয়ে যাবে।
আচ্ছা তাহলে তুমি এটা তাড়াতাড়ি বেটে নিয়ে আসো, আমি খাইয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসছি। এই নাও শুভ্রা, এই পাতাটা বেটে নিয়ে এসে দিয়েছি, এবার ঝটপট তোমার ছেলেকে এটা খাইয়ে দাও তো দেখি। ও এটা খেয়ে নিলে আবার ঠিক হয়ে যাবে, ওর জ্বর একদম নেমে যাবে। নাও নাও, আর দেরি করো না, তাড়াতাড়ি এটা খাইয়ে দাও দেখি।
তুমি সত্যি বলছো তো? ভয়ের কিছু নেই তো? এটা খাওয়ালেই তুতু ঠিক হয়ে যাবে তো একদম?
হ্যাঁ গো শুভ্রা, পাড়ার আরেকটা বাচ্চা তো এই ফলটা খেয়েছিল, ওকে তো আমি এই ওষুধটা খাইয়েই ঠিক করেছি।
আচ্ছা আমার হাতে দাও। তুতু লক্ষ্মী সোনা আমার, একটু হাঁ কর বাবা, একটু কষ্ট করে হাঁ কর, একটুখানি খা। এই ওষুধটা খেলে তুই এক্ষুনি ঠিক হয়ে যাবি। মালতী মাসি বলেছে এই ওষুধটা খেলে একদম ঠিক হয়ে যাবি তুই। একটু হাঁ কর বাবা, একটু হাঁ কর, খা, একটু কষ্ট করে হাঁ কর একটু।
মা, ও মা, মা।
বাবা তুই ঠিক আছিস বাবা? এখন একটু ঠিক লাগছে? আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। তোর আর কোনো কষ্ট হচ্ছে না তো? কি রে বল আমাকে।
না মা, আমি এখন ঠিক আছি, আমার কিছু কষ্ট হচ্ছে না।
তুতু, তুমি খুব দুষ্টু হয়েছো, তুমি মাকে না বলে কিন্তু আর কিছু খাবে না, বুঝেছো? সব সময় মায়ের কথা শুনবে, আর একটুও দুষ্টুমি করবে না। আর ইতু, তুমি সব সময় তোমার ভাইকে কিন্তু চোখে চোখে রাখবে, তুমি না বড় হও, আর তুমিও কিন্তু একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে? তোমরা ভালো থেকো, আমি আবার পরে আসবো। শুভ্রা, আমি চললুম গো।
ভাই, তুই ঠিক আছিস তো? তুই জানিস আমি কত ভয় পেয়ে গেছিলাম তোর জন্য।
তাহলে বন্ধুরা দেখলে তো, কখনো মা বাবাকে না জানিয়ে বা মা বাবাকে না দেখিয়ে কোনো কিছু খাবার খাবে না, তাহলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। সব সময় মা বাবাকে জানিয়ে তবেই খাবার খাবে, আর বাড়ির বাইরে একদম একা একা বেরোবে না, কেমন? আর আমাদের আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।